আজকের বাঙালি থালিটা কিন্তু দীঘা থেকে আমি শেয়ার করছি। এটা কিন্তু দীঘাতে একটা দারুণ সস্তার রেস্টুরেন্ট, যেখানে আনলিমিটেড সবজি আর ভাত দিয়ে তোমরা মাত্র দেড়শো টাকায় পেয়ে যাচ্ছ দারুণ একটা থালি। তো আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম দুজনে দুটো থালি, যার মধ্যে কিন্তু ছিল এরকম মুসুরের ডাল, ছিল আলু পোস্ত, আর তার সঙ্গে কিন্তু ছিল দুটো মিক্স ভেজিটেবল। এই হোটেলটা কিন্তু দীঘার একদম সমুদ্রের কাছাকাছি এবং এনাদের খাবারের টেস্ট কিন্তু খুব ভালো।
সব থালিতেই ডালটা হচ্ছে মাস্ট।
আমি যেটুকুনি ভিডিওতে দেখেছি, আজকে কিন্তু সেই খাবারেরই এক্সপ্লোর করতে চলে এসেছি।
কি গরম ডাল, বাপরে, ডাল দিয়ে ধোঁয়া ওঠে গো।
তো প্রত্যেকটা থালিতেই যেমন থাকে ডাল, যেমন ম্যান্ডেটারি যেমন থেকেই থাকে, সেরকম কিন্তু প্রথমেই নিয়ে নিয়েছিলাম ডাল। আর এদিকে দেখো চলে এসেছিলো Mutton. আমরা কিন্তু নিয়ে নিয়েছিলাম দুজনে দুটো Mutton. এখানে কিন্তু Chicken Mutton দুটোই ছিল, কিন্তু আমরা নিয়েছি Mutton. ও তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, চলো আমিও শুরু করি আর তোমাদের জানাই যে খাবার দাবারগুলো কেমন ছিল। তো সবার প্রথমে ভাত আর এরকম একটু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা ছিল, যেটা দিয়ে খেয়ে দেখলাম। ডালটা তো বেশ ভালোই ছিল, বেশ ফোড়ন দিয়ে খুব সুন্দরভাবে ডাল, আর ডালের সঙ্গে কিন্তু ছিল আলু পোস্ত। আলু পোস্ত দিয়ে কিন্তু ডাল খেতে বেশ ভালোই লাগে।
আবার পোস্ততে অত গরম নেই।
এটা কিন্তু সবারই, এটা বাঙালির একটা বলতে পারো সিগনেচার ডিশ, ডাল আলু পোস্ত, ডাল আলু ভাজা, যেটা কিন্তু ডালের সঙ্গে ভীষণ ভালো লাগে। আর যেমন তোমাদের বললাম, এনাদের খাওয়া দাওয়ারের কোয়ালিটি কিন্তু বস দারুণ। দীঘায় কিন্তু সত্যি অনেক ভালো ভালো বাঙালি রেস্টুরেন্ট আছে, যেখানে কিন্তু বাঙালি খাবারের স্বাদ কিন্তু দারুণ আর অনেক সস্তায় অনেক সুন্দর সুন্দর। আমি কিন্তু তোমাদের সঙ্গে অনেকগুলো ভিডিও শেয়ার করেছি যেখানে যেখানে আমি খেয়েছি, এবং খাবারের কোয়ালিটি বলো আর খাবারের স্বাদ বলো, দুটোই কিন্তু এ ক্লাস। তোমাদের ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে আমাকে। আর আজকের ভিডিওটাও দেখো, এই হোটেলটাও কিন্তু খাওয়া দাওয়া দারুণ ছিল।
ডালটা গরম না?
এখানে কিন্তু সবজি বলো বা ভাত বলো, সেগুলো কিন্তু আনলিমিটেড। দেখো বলতে বলতেই চলে এসেছে, আমাকে দিয়ে দিল ডাল, ও নিয়ে নিয়েছে এরকম মিক্সড ভেজিটেবল।
আমাকে একটু আলু পোস্ত দাও তাহলে।
আমার তো এখনও মিক্সড ভেজিটেবলটা দিয়ে খাওয়াই হয়নি, তাই জন্য আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে একটু আলু পোস্ত। আলু পোস্ত একটু বলতে দেখো কতটা দিয়ে দিয়েছে, আর ডালটা কিন্তু দারুণ ঘন ছিল আর দারুণ স্বাদ ছিল, তাই জন্য কিন্তু আমি আরও একটুখানি ডাল নিয়ে নিয়েছিলাম।
ব্যাস ব্যাস
সত্যি বলতে কিছু কিছু রেস্টুরেন্ট থাকে যেখানে ডাল খুব পাতলা হয়, কিন্তু আমি দীঘাতে যে কটা হোটেলে খেলাম, বিশ্বাস করো দারুণ। সত্যি বলতে খাবার দাবারের স্বাদ দারুণ ছিল। শুধু এক একটা রেস্টুরেন্টেই শুধু একটু মাছের কোয়ালিটিটা খারাপ ছিল, যেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর বাদবাকি কিন্তু খাওয়া দাওয়া দুর্দান্ত। আর দেখো এটা এনে নিয়ে নিয়েছি মিক্স ভেজিটেবল, বলতে বলতে কিন্তু ভাতও চলে এসেছে। তোমরা কিন্তু ভাত যতবার চাইবে ততবার কিন্তু আনলিমিটেড, এর জন্য কিন্তু আলাদা করে কোনো চার্জ করবে না।
ব্যাস ব্যাস ব্যাস।
সবজির ক্ষেত্রেও কিন্তু তাই, সবজি বলো ডাল বলো যেটাই চাইবে, বা আলু ভাজা যেটা আলু ঝুড়ি ঝুড়ি চিপস দিয়েছিল বা স্যালাড, ওর জন্য কিন্তু আলাদা করে কোনো চার্জ নেবে না। আর আমরা যেমন Mutton নিয়েছিলাম, তোমরা কিন্তু পরে চাইলে মাটনের এক্সট্রা গ্রেভিও চাইতে পারো বা আলুর পিসও চাইতে পারো, সেটার জন্য কিন্তু আলাদা করে কোনো চার্জ নেবে না।
Mutton টা দেখো শুধু কতগুলো Mutton এর পিস দিয়েছে বস, ভাবা যায়? মানে বাঙালি থালিতে আমরা Mutton থালি নিয়েছি, তাতে এতগুলো পিস।
অনেক পিস Mutton দিয়েছে তো,
হ্যাঁ হতে পারে Mutton এর পিসগুলো একটু ছোট, কিন্তু তাও এতগুলো।
প্রচুর Mutton দিয়েছে।
আমি তো বস সত্যি বলছি, আমি এত জায়গায় খেয়েছি এতগুলো পিস দিয়ে Mutton, উফ স্বাদটা তো পুরো ইয়াম, মানে দারুণ দারুণ। আর Mutton টা দেখে তোমরা বুঝতেই পারছো Mutton টা পুরো জাস্ট তুল তুলে Mutton ছিল, এত সুন্দর বয়েলড হয়েছিল না সত্যি। এরকম খাবার দাবার পেলে না মনটা বেশ ভালো হয়ে যায়। মানে কলকাতার বাইরেও সত্যি, দীঘাতেও বাঙালি থালি সত্যি ভীষণ সুন্দর। Mutton টা দিয়ে খেতে আমার এত ভালো লেগেছে, আমি কিন্তু অল্প একটু ভাত নিয়ে নিলাম। আর যেমন তোমাদের বললাম এক্সট্রা ঝোল বা আলু চাইলে ওনারা এর জন্য কোনো আলাদা করে চার্জ করবে না, তেমনি আমাকে কিন্তু Mutton এর ঝোলও দিয়ে দিয়েছিল। আর Mutton এরই কিন্তু ঝোল ছিল, এরকম না যে Chicken এর ঝোল দিয়েছে। সত্যি বলছি এনাদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়ারের কোয়ালিটি কিন্তু ব্যাপক। আমরা তিন দিন ধরে দীঘায় আছি, শুধু ভাবছিলাম খাবো খাবো, কিন্তু এতটা ভিড় ছিল যে যেতেই পারছিলাম না। কিন্তু দারুণ বস, দারুণ খাওয়া দাওয়ারের কোয়ালিটি।